js packaging মেশিনারিসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে মেশিনটি সম্পর্কে বলবো, এটি হলো PLC based automatic packing machine। এই মেশিনটি মূলত দানাদার পণ্য ও জর্দা প্যাকিং করার জন্য ব্যবহার করা হয়। জেএস প্যাকেজিং মেশিনারিসে আপনারা পাবেন সব ধরনের packaging machine, এছাড়াও একটি বেকারি প্রতিষ্ঠানের জন্য প্রয়োজনীয় সব ধরনের ফুড প্রসেসিং মেশিন, যা আমরা রেডি স্টক থেকে সরবরাহ করে থাকি। আপনারা চাইলে সরাসরি এসে মেশিন চালিয়ে দেখে তারপর ক্রয়ের সিদ্ধান্ত নিতে পারবেন। বাংলাদেশের স্বনামধন্য ফুড প্রসেসিং প্রতিষ্ঠান সহ হাজারেরও বেশি রেগুলার কাস্টমার জেএস প্যাকেজিং মেশিনারিসের কাছ থেকে নিয়মিত ফুড প্রসেসিং এবং প্যাকিং মেশিন সংগ্রহ করে থাকেন অত্যন্ত সন্তুষ্টির সাথে। বাংলাদেশের অধিকাংশ প্রতিষ্ঠিত ফুড প্রোডাক্ট প্রস্তুতকারক প্রতিষ্ঠানগুলোর একটি নির্ভরযোগ্য মেশিনারিজ সরবরাহকারী প্রতিষ্ঠান হল জেএস প্যাকেজিং মেশিনারিজ। আমাদের প্রতিটি মেশিন বিশ্বের বিভিন্ন দেশ থেকে গুণমান যাচাই বাছাই করে আমদানি করা হয়। আমরা কখনোই মেশিনের কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না। আজকের এই মেশিনটির মাধ্যমে 5 গ্রাম থেকে 20 গ্রাম এবং প্রতি মিনিটে 30 থেকে 50 প্যাকেট। মেশিনটি চালাতে 220 ভোল্ট বিদ্যুৎ সংযোগ প্রয়োজন হবে এবং এর পাওয়ার কনজামশন রেট হল 1.8 কিলোওয়াট। মেশিনটির ফুড কন্ট্যাক্ট পার্টসমূহ তৈরি করা হয়েছে 304 গ্রেড স্টেনলেস স্টিল দিয়ে। জেএস প্যাকেজিং মেশিনারি সেল প্রতিটি মেশিনে 6 মাস থেকে এক বছরের পার্টস গ্যারান্টি এবং সার্ভিসিং ওয়ারেন্টি দেওয়া হয়। নতুন মেশিন ক্রয়ের ক্ষেত্রে আমরা ফ্রি ইনস্টলেশন সুবিধা প্রদান করি। এছাড়াও ওয়ারেন্টি মেয়াদ শেষে আজীবন পেইড সার্ভিস সুবিধা পাওয়া যাবে। এছাড়াও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ফুড প্রসেসিং এবং প্যাকেজিংয়ের সকল প্রকার মেশিনারিজ সমূহ। এখন যে মেশিনগুলো আপনারা দেখতেছেন, এই কার্টনের ভিতরে বিভিন্ন প্রোডাক্টের packaging machine আমাদের কাছে রেডি স্টকে আছে, যেমন চাল, ডাল, চিনি, সুজি, আটা, ময়দা, সস, শ্যাম্পু, মধু, যে কোনো ধরনের আচার, ট্যাঙ্ক, টেস্টি স্যালাইন, যে কোনো ভেটেরিনারি পাউডার, চিপস, চানাচুর, মটর ভাজা, ডাল ভাজা, বাদাম ভাজা। এছাড়া আমাদের কাছে পাবেন চা পাতা, ইসবগুলের ভুসি, টেস্টি সল্ট সহ সব ধরনের ফুড রিলেটেড packaging মেশিনসমূহ, যা বাংলাদেশের ফুড কোম্পানিতে নিয়মিত মেশিনারি সরবরাহ করে থাকে।